ষষ্ঠত, গুপ্তচর বৃত্তির সকল শাখা প্রশাখাকে সর্বদা পল্লবিত রাখার জন্যে যে অনুগত শ্রেণীর প্রয়োজন হয় তা বাংলাদেশে একটু বেশি পরিমাণেই সহজলভ্য। কারণ উপমহাদেশ বিভক্তির প্রায় সাথে সাথেই তদানীন্তন পূর্ব পাকিস্তানিরা পশ্চিম পাকিস্তানিদের শোষণে অতিষ্ঠ হয়ে মনে মনে আলাদা জাতিসত্তার ভিত্তি রচনা শুরু করে। এর মাঝে স্বয়ং কায়েদে আজমের একটি উক্তিকে কেন্দ্র করে যে ভাষা আন্দোলন শুরু হয়, তখন হতে জনগণ পাকিস্তান বিরোধী হয়ে ওঠে। এভাবে ধীর ধীরে আইয়ুব বিরোধী আন্দোলন, আগরতলা ষড়যন্ত্র মামলা ও সর্বশেষে আমাদের স্বাধীনতা যুদ্ধে বিস্তৃত পরিসরে সকল পর্যায়ের নেতা, মুক্তিযোদ্ধা, সামরিক বাহিনীর সদস্য, আমলাদের মধ্যে একটি সুদৃঢ় ভিত্তি গড়ে উঠেছিল ভারতের পক্ষে। সবচেয়ে যে ব্যাপারটি গ্রাউন্ডওয়ার্কের জন্য সুবিধাজনক ছিল তা হচ্ছে বাংলাদেশের স্বাধীনতায় সাহায্য সহায়তার মাধ্যমে ভারতের ব্যাপক ভূমিকা পালন, যার সূত্র ধরে পরবর্তীতে স্বাধীনতার পরপর ভারতীয় আদর্শের অনুকূল পরিবেশ সৃষ্টি এবং পর্যায়ক্রমে এর লালন পালন ও বয়ঃসন্ধিকালে উপনীত হওয়া সম্ভব হয়েছে। বাংলাদেশের অবিসম্বাদিত নেতা শেখ মুজিবুর রহমানের আদর্শে গড়া সংগঠন আওয়ামী লীগ স্বাধীনতা যুদ্ধের মূল কৃতিত্বের দাবিদার, দলীয় নীতি আদর্শ ও রাজনীতি চর্চায় মধ্যপন্থী এবং সংগ্রামী হিসেবে সামগ্রিকভাবে অবশ্যই ভারতীয় তাঁবেদারির বোঝা বহন করে না। শেখ মুজিবের মতো একজন বড় মাপের নেতা ব্যক্তিগতভাবে কখনোই সরাসরি বা পরোক্ষে ভারতের ক্রীড়নক হিসেবে কাজ করেছেন এমন কথা বলা সত্যের অপলাপ মাত্র। তার শাসনামলে পর্যন্ত যখন সকল পর্যায়ে আওয়ামী লীগ ও তার পরিবারের অনেক সদস্যকে দুর্নীতি, তামেদারির দোষে দুষ্ট হতে দেখা গেছে, তখনও শেখ মুজিব ব্যক্তিগতভাবে দুর্নীতির বাইরে ছিলেন। কিন্তু এ কথাও অস্বীকার করার কোনো উপায় নেই যে তার শাসনামলেই বাংলাদেশ সর্বক্ষেত্রে সবচেয়ে বেশি মাত্রায় চক্রান্তের শিকার হয়েছে এবং তার দলের এক ব্যাপক অতি বিপ্লবী অংশ ভারতের এজেন্ট হিসেবে কাজ করেছে এবং এখনও করে যাচ্ছে। এখানে সার্বিকভাবে সংগঠন হিসেবে বা আওয়ামী লীগ সমর্থনকারী সাধারণ জনগণ হয়তো সহজ সরলভাবেই গণতান্ত্রিক রাজনীতির প্রমোধারায় আওয়ামী লীগের সকল কর্মকাণ্ডকে নিষ্কলুষ মনে করে, কিন্তু বিশেষ কিছু কারণে ও ঘটনা পরম্পরায় ভারতের নিয়ন্ত্রণে পুতুলের নাচের ইতিকথার কথা মনে পড়ে যায়।